এসআইআর অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে। এই এসআইআরের ক্ষেত্রে আপনার বা আপনার পিতামাতার যে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল তার যে ভোটার লিস্ট, সেটা আপনার এই দু হাজার পঁচিশে এসআইআরের ক্ষেত্রে প্রয়োজন হবে। যখন পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হবে, এই ভোটার লিস্টটা আপনার বা আপনার পিতামাতার ক্ষেত্রে প্রয়োজন হবে। খুবই গুরুত্বপূর্ণ ভোটার লিস্ট, যেটা আগেও আপনাদেরকে ভিডিওতে জানিয়েছিলাম কিভাবে এই ভোটার লিস্ট ডাউনলোড করবেন। তবে সেই সময় সমস্ত ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট ডাউনলোড হচ্ছিল না, বেশ কিছু ডিস্ট্রিক্টের এখানে নাম আসছিল না বা আপলোড হয়নি। এখন বর্তমানে ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট আপলোড হয়ে গেছে। আপনারা কিভাবে এই ভোটার লিস্ট ডাউনলোড করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে, এবং পরবর্তীতে এসআইআর সম্বন্ধে আরও যে সমস্ত আপডেট যে নোটিফিকেশান জারি করবে সেগুলো আপনাদের সাথে তুলে ধরব। যে নোটিশ যখনই প্রকাশিত হবে বা এসআইআর শুরু হওয়ার জন্য কি কি করণীয় কাজ রয়েছে বা কী কী ডকুমেন্ট সেখানে লাগবে বা লাগতে পারে সেগুলো নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তবে পরবর্তী নোটিশ যখনই প্রকাশিত হবে আপনাদেরকে আপডেট দেবো। তো এসআইআরের লিস্ট দু হাজার দুই সালে ডাউনলোড করার জন্য আপনি গুগলে টাইপ করবেন C E O West Bengal dot N I C dot in. তো গুগলে এইটা টাইপ করলেই আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে দেখুন লেটেস্ট নিউজের আন্ডারে আপনি অপশান পাবেন ইলেকটোরাল ফর এসআইআর দু হাজার দুই। তো এই যে লেখাটা যাচ্ছে এখানে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে দেখছেন ইলেকটোরাল দু হাজার দুই ভোটার লিস্ট। এখানে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, Kolkata north West, north east এবং কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মেদিনীপুরের দুটো রয়েছে, এবং পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এই সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা যে ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছেন বা যে ডিস্ট্রিক্টের লিস্ট এখানে থেকে ডাউনলোড করতে চাইছেন, ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। তো আমরা এখানে বর্ধমানের উপরে ক্লিক করলাম। তো ডিস্ট্রিক্টের নামের উপরে যখনই আপনি ক্লিক করবেন, এখানে দেখছেন পূর্ব বর্ধমানের সমস্ত লিস্ট অর্থাৎ অ্যাসেম্বলি ওয়াইজ নাম এখানে প্রকাশিত হয়েছে। এখানে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান একসাথেই রয়েছে। এখানে আপনার অ্যাসেম্বলি বা বিধানসভার নামটা সিলেক্ট করতে হবে, আপনি যে বিধানসভার আন্ডারে পড়ছেন। তো আমরা এখানে কাটোয়া সিলেক্ট করলাম। তো কাটোয়া সিলেক্ট করলে এখানে দেখবেন কাটোয়া অ্যাসেম্বলির আন্ডারে যে সমস্ত ভোট কেন্দ্রগুলো রয়েছে বা বুথগুলো রয়েছে সেই বুথের স্কুলের নাম হিসাবে এখানে আপনি লিস্টটা পাবেন। অর্থাৎ যে স্কুলে আপনারা ভোট দেন সেই স্কুলের নামটা এখানে পাবেন। আপনি চাইলে এখানে ফাইন্ডও করতে পারেন বা পরপর এখানে দেখতে পারেন। তো যে স্কুলে আপনি ভোট দেন বা ভোট কেন্দ্র রয়েছে তার ভোটার লিস্টটা আপনাকে ডাউনলোড করার জন্য এখানে তার নামের পাশে ফাইনাল রোলের অপশান পাবেন। ফাইনাল রোলে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে ভোটার লিস্টটা, তো দু হাজার দুই সালের এসআইআরের যে ভোটার লিস্ট সেটা এখানে প্রকাশিত হবে। এখানে প্রথমত আপনি আপনার নামটা পরপর পরপর পেজগুলোকে দেখে এখানে মিলিয়ে নেবেন। নামের পাশে আপনার বাবার নামও থাকবে এবং ভোটার কার্ডের নাম্বারও এখানে উল্লেখ করা থাকবে। তো যে পেজে আপনার বা আপনার পিতামাতার নাম রয়েছে সেই পেজটা আপনি প্রিন্ট আউট করে রাখবেন, পরবর্তীতে আপনার এই পেজটা কাজে লাগবে, বা আপনি এই পিডিএফটা আপনার মোবাইলেও সেভ করে রাখতে পারেন। তো এর মধ্যে আরও কিছু ডিস্ট্রিক্ট বা আরও কিছু বিধানসভার এখনও আপলোড হয়নি, যারা পাচ্ছেন না তাদের বিধানসভার অপশান বা তাদের ভোটার লিস্ট এখানে, তো তারা কিছুদিন ওয়েট করবেন। বাকি সমস্ত ডিস্ট্রিক্টের বা বিধানসভার ভোটার লিস্ট এখানে আপলোড হয়ে গেলে তখন আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।